একজন পুরুষ যখন একজন নারীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন, এর উদাহরণ হলো একটি চারা গাছ এক স্থান থেকে উঠিয়ে অন্য স্থানে স্থানান্তরিত করা। কোনো চারা গাছকে যদি এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় নিয়ে লাগানো হয়, তাহলে প্রথমে ওই চারা বৃক্ষের খুব পরিচর্যা করতে হয়। ঠিকমতো রোদ পাচ্ছে কিনা, ঠিকমতো আলো বাতাস পাচ্ছে কিনা, পানি দিতে হয় নিয়মিত ইত্যাদি। ময়লা আবর্জনা থেকে পয় পরিষ্কার করে রাখলে, যত্ন নিলে, পরিচর্যা করলে ধীরে ধীরে ওই বৃক্ষ যেখানে স্থানান্তরিত করা হলো সেখানকার মাটির সাথেও মিশে যায়, পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, ধীরে ধীরে বড় হয়, তার ডালপালা ছড়ায়, সবুজ শ্যামল হয়, ভালো সুন্দর ফুল ফল দান করে। ঠিক তদ্রূপ নতুন একটা মেয়েকে যখন বিবাহ করে বাড়িতে আনা হয়, তখন তার ওইরকম পরিচর্যা করলে এক সময় ফলপ্রসূ হবে, অনেক ভালো মানের ফল দান করবে।